ওখানে একটা চা বাগান আছে, দেওয়ারাছড়া চা বাগান, ওখানে হচ্ছে বাবনবিল সরার ওখানে আমরা একটা ডেড বডি পাই গত দশ জুলাই বৃহস্পতিবার ছিল রাত বারোটার দিকে। এই খবর পাওয়ার সাথে সাথে আমরা সেখানে যাই। আমাদের অফিসার ইনচার্জ যে ছিল সে গেছে, শ্রীমঙ্গলের সার্কেল এসপিও যায়। ওখানে যাওয়ার পরে তার পরিচয়টা আমরা পাই, তার নাম হচ্ছে ময়ুর মিয়া। তো ময়ুর মিয়া বয়স হচ্ছে ষাট বছর। সে ওখানে যে দেওয়ারা সরা চা বাগান যে বাজার আছে, বাজার থেকে বাজার করে ফেরার পথে তাকে কে বা কারা এই সকাল রাত আটটা থেকে বারোটার মধ্যে কোনো এক সময় তাকে হত্যা করে বলে আমাদের কাছে ধারণা হয়।
নাইলে হবে আমার লেট হইব।
তো পরবর্তীতে এটা আমরা মামলা নেই, তার মেয়ে বাদী হয়ে মামলা করে এবং আমাদের তদন্ত চলতে থাকে।
হ্যাঁ।
তবে এই মামলাটা তদন্ত করতে গিয়ে যেহেতু তার বয়স সিক্সটি প্লাস এবং হচ্ছে সে বাজার থেকে ফেরার পথে তার পকেটে কিছু টাকা পয়সা ছিল, তিনশো আড়াইশো তিনশো টাকার মতো, এগুলো হারানো যায় না, শুধুমাত্র মোবাইলটা হারানো গেছিল। তো আমরা তদন্ত করে কোনো ধরনের ক্লু পাচ্ছিলাম না। তো বারবার আমরা পিওতে গেছিলাম, তারপর তার যে বাড়ি যেখানে সেখানে আমরা গিয়েছি। তো যাওয়ার পরে আমরা তার কোনো শত্রুতা আছে কিনা এগুলো আমরা যাচাই বাছাই করছি। তারপর তার সিডিআর থেকে শুরু করে ডিজিটাল যে এভিডেন্স গুলো আছে সেগুলো আমরা পর্যালোচনা করেছি, কিন্তু কোনোভাবে আসতেছে না। সর্বশেষ আমাদের কাছে যে রহস্য যে যেভাবে উদ্ঘাটন করেছে সেটা হচ্ছে এই ময়ুর মিয়া সে হচ্ছে একজন আহ দাদন ব্যবসায়ীর মতো, অর্থাৎ সে মানুষকে সুদে টাকা দিত। তো তাই এই ময়ুর মিয়া আমরা যাকে অ্যারেস্ট করেছি তার নাম হচ্ছে আহ রিপন দেবনাথ। তাকে আরো পাঁচ সাত বছর আগে সে পাঁচ হাজার টাকা ধার দিছিল কিছু সুদের বিনিময়ে। তো তারা এখানে করছে কি, ময়ুর মিয়া এই সুদের টাকাগুলো দেওয়ার সময় সে একটা সাদা কাগজে স্ট্যাম্প করে নিছিল, ওখানে কোনো অ্যামাউন্ট লেখাও ছিল না, কিছু ছিল না। তো রিপন দেবনাথ এই টাকাগুলো সে পরিশোধ করছে আরো দুই দুই এক বছর আগে, কিন্তু সে পরিশোধ করছে যেহেতু এই যে তা সে যে একটা সাদা স্ট্যাম্প যে নিয়েছিল, এই স্ট্যাম্পটা যখন ফেরত চাচ্ছে এই আমাদের যে ভিকটিম ময়ুর মিয়া সেটা আর দিতে চাচ্ছিল না। এটা বারবার চাচ্ছে, বারবার সে দেওয়ার পরে বলে যে বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি এখানে অ্যামাউন্ট বড় ধরনের অ্যামাউন্ট লিখে আপনার নামে কিন্তু মামলা করব, অর্থাৎ যে যে আসামি তাকে হুমকি দিচ্ছে। মূলত এই কারণে যে সে হুমকি দিচ্ছিল এবং তার যে স্ট্যাম্পটা পাচ্ছিল না, যে সাদা কাগজে যে স্ট্যাম্প, এই কারণে ওই দেওয়ারাছড়া চা বাগানে একসাথেই তারা ঘটনার দিন দশ জুলাই একসাথে ছিল, একসাথে এক জায়গায় তারা চাও খাইছে, একসাথে ফেরার পথে তখন এই সুযোগটা সে নিছে।
আচ্ছা, টাইম নাই প্রোগ্রাম আচ্ছা দিয়ে রাখি।
প্রথমে সে হচ্ছে তাকে গলা টিপে হত্যা করে, পানিতে চুবে গলা টিপে হত্যা করে, পরে এবং নিশ্চিত হওয়ার জন্য সে তার কাছে একটা চাকু ছিল, এই চাকু দিয়ে গলার এখানে তিনটা চাকু দিয়ে আঘাত করে। তো এখানে মজার বিষয় হচ্ছে যে সেই মোবাইলটি নিয়ে যাওয়ার পরে এটা একদম গুঁড়ো চূর্ণ বিচূর্ণ করে চা বাগানের বিভিন্ন জায়গায় ফেলে দিচ্ছে। এবং আমাদের টিম অফিসার ইনচার্জ কমলগঞ্জ এবং এই যে শ্রীমঙ্গল থানার সার্কেল এসপি অক্লান্ত পরিশ্রম করে চা বাগানের একদম প্রত্যেকটা কণায় চার্জ করে আমাদের এই যে মোবাইলের চূর্ণ বিচূর্ণ এই অংশগুলো তার উপস্থিতিতে আমরা এটা সংগ্রহ করেছি। এবং সবচেয়ে মজার বিষয় আরেকটা, সেটা হচ্ছে সে যে চাকুটা ইউজ করছে, এই চাকু হচ্ছে একটা এই টয়লেটের মধ্যে ফেলে দিছিল। তা এই যে আমি আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমরা কি ধরনের পরিশ্রম করি একটা মামলা ডিটেকশনের ক্ষেত্রে। একটা টয়লেটের এখানে মানে আমরা হয়তো এটা এড়িয়ে যেতে পারতাম যে যে সে যে চাকু দিয়ে যে মার্ডারটা করছে এটা আমরা উদ্ধার না করে এটা আমরা এড়িয়ে যেতে পারতাম, কিন্তু আমাদের ডেডিকেশন লেভেলটা কোন জায়গায়, যে আমরা ওই জায়গায় গিয়ে লোকজন নিয়ে গিয়ে ওখান থেকে আমরা চাকুটা উদ্ধার করছি। এবং এখানে যে আলামতগুলো ব্যবহৃত হয়েছে, চাকু, তারপর হচ্ছে সে মোবাইল, সবগুলো আমরা উদ্ধার করেছি। আমরা তাকে ইয়েতে আদালতে পাঠাবো ওয়ান সিক্সটি ফোরের জন্য, সে যাতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আমরা সংগ্রহ করতে পারি। তো এই হচ্ছে আমাদের এই ময়ূর হত্যাকাণ্ডের বিস্তারিত। এখন আপনাদের যদি